University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে BA 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের 6 সেমিস্টারের পাস কোর্সের এডুকেশন জেনারেল DSE 2 পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই বিশেষ ভিডিওটি। তোমাদের 6 সেমিস্টারের এডুকেশন জেনারেল DSE 2 পেপারের সিলেবাসটির নাম গাইডেন্স ইন এডুকেশন। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলির উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও 4 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে নির্দেশক ও অনির্দেশক পরামর্শ দানের মধ্যে পার্থক্য লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে প্রশ্ন রয়েছে বৃত্তিমূলক নির্দেশনার ক্ষেত্রে প্রয়োজনীয় প্রাথমিক শিক্ষাগত তথ্যগুলি উল্লেখ করো। তারপরে প্রশ্ন বিদ্যালয় নির্দেশনা কার্যাবলীর গুরুত্ব উল্লেখ করো। তারপরে প্রশ্ন রয়েছে নির্দেশনা ও পরামর্শ দানের মধ্যে পার্থক্য লেখো। Important question. তারপরে প্রশ্ন রয়েছে ছাত্রছাত্রীদের অপসঙ্গতি দূরীকরণে বা নিবারণের ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা লেখো। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তারপরে প্রশ্ন রয়েছে ব্যক্তিগত ও দলগত পরামর্শ দানের মধ্যে পার্থক্য লেখো। এরপরে প্রশ্ন রয়েছে মাধ্যমিক স্তরে নির্দেশনার প্রয়োজনীয়তাগুলি লেখো। তারপরে প্রশ্ন পরামর্শদান কিভাবে ব্যক্তিকে সমস্যার সমাধানের দক্ষতা বিকাশে সক্ষম করে তোলে। এরপরে প্রশ্ন রয়েছে ব্যক্তি জীবনে পরামর্শদানের গুরুত্ব লেখো অথবা শিক্ষার্থীদের পরামর্শদানের প্রয়োজনীয়তা কী। এরপরে প্রশ্ন রয়েছে ছেলে মেয়েদের বা সন্তানদের অপসঙ্গতি নিবারণে বা প্রতিরোধে পিতামাতার বা পরিবারের ভূমিকা লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তোমরা দেখে নাও কিছু গুরুত্বপূর্ণ তোমাদের 8 নম্বরে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন রয়েছে পরামর্শদান কাকে বলে, পরামর্শদানের বিভিন্ন প্রকারগুলি বা শ্রেণীবিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে নির্দেশনার পরিধি এবং গুরুত্ব আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে নির্দেশনা দানের বিভিন্ন শ্রেণীবিভাগগুলি ব্যাখ্যা করো, এগুলি কিভাবে জীবনের বিভিন্ন চাহিদা পূরণ করে তা উল্লেখ করো। তারপরে প্রশ্ন পরামর্শ দানের সংজ্ঞা দাও, পরামর্শদানের বৈশিষ্ট্যগুলি কী কী। এরপরে প্রশ্ন রয়েছে ব্যক্তিগত ও দলগত নির্দেশনার সুবিধা এবং অসুবিধাগুলি সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন শিক্ষামূলক নির্দেশনা কাকে বলে, এর পরিধি সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে প্রতিভাবান শিক্ষার্থীদের জন্য বিশেষ শিক্ষার ব্যবস্থা আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে অপসঙ্গতির বিভিন্ন কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে বৃত্তিমূলক নির্দেশনা সম্পর্কে বিস্তারিত লেখো। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে পরামর্শ দান ও সাইকোথেরাপির মধ্যে পার্থক্য লেখো। তাহলে এই ছিল তোমাদের BA 6 সেমিস্টারের এডুকেশন জেনারেল DSE 2 পেপারের সম্পূর্ণ সাজেশনটি।
আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।